রব্বাই, আব্দুল রব্বাই, আমরা ঘাটছি, তুমি আইটেম বাদ দিয়ে টাকা দিয়ে দাও। সকালে ওরা ধরছি পর ও কইছে যে ভাই আমাদের এটা কোড নাই লেখা লাগছে, ওইটা একশো বিশ আট করে দিয়েছি। আরে ভাই একশো বিশ এখানে যোগ দেওয়ার কায়দা নাই। ব্রেড কাম পাঁচশো গ্রাম একশো বিশ, উনিশ হাজার পঁচাত্তর, একশো পঁচাত্তর। এই এই বিলটা একজন হাতে নাও, কাউন্টার একটু বলে আসবা। উনিশ হাজার একশো পঁচাত্তর।
উনিশ হাজার একশো
হ্যাঁ, এই একটু মালটা কে দেখায়, এটা কে দেখায়?
একশো নব্বই আটানব্বই
একশো বা দুশো পঁচাত্তর আর কি, পঁচাত্তর আর কি। তাহলে তুমি বলে দাও তিনশো পঞ্চাশ। মামা চার প্যাকেট দাও একটা, ওই যে মামা চার প্যাকেট পিছনে, মামা চার প্যাকেট আছে দাও, ওই যে মামা না, মামা না ভাই পিছনে যান আপনি, যান। হ্যাঁ ভাই আপনি কাছে যান, যাই দেখে আনেন চার প্যাকেটে কি কি আছে। চার প্যাকেট এই মাল এই তো কভার করে কে, এই লোকটা কই? বারবার উইকেট ছাড় দাও আমি আর। ভাই বিল বলো কত কত টাকা কি কি মাল দিছো? এক লিটার আর মামা একটা, মামা আর কি দুশো সত্তর টাকা বলো। আপনি আগের বিল সব দিয়ে দিচ্ছেন, তাহলে এখন দুশো সত্তর মালটা একটু গুছাই দাও। ঠিক আছে নেন, এর বাজারটা একটু গুছাই দাও। হ্যাঁ ভাই এটা কে উড়ে দিছে বাজার? ফ্রোজেন ডিম ওই উপরের ব্যাগে কি সব কটা মিলাই দিছে তো? সব কটা মিলাইয়ে দিছে তো? আমারে ফোন দিবে যে আমি এই বাজারটা পাই নাই। সব কটা মাল মিলাই দিছো তো? ওই ফ্রোজেন বা ডিম কি বাইরে ছিল? ফ্রোজেন ডিম ভাই, ফ্রোজেন ডিম কিছু বাইরে ছিল কি না? ফ্রোজেন বা ডিম কিছু বাইরে ছিল কি না? সব উড়ে দিয়ে সালাম দিছো, ম্যাডাম চলে গেছে, বিল কাউন্টার দিছো, কি বলছো?
উনিশ হাজার একশো পঁচাত্তর।